কোথায় আছো তোমরা সবাই? তাড়াতাড়ি জয়েন্ট হও। আজকে অনেক দিন বাদে আবার লাইভে আসলাম, তোমাদের সাথে একটু গল্প করব। এই নিয়ে দ্বিতীয়বার, এর আগে একবার এসেছিলাম তোমাদের সামনে আর লাইভ করেছিলাম, আবার আজকে আসলাম। কোথায় আছো তোমরা সবাই? জয়েন্ট হও। এখন বাজে প্রায় 4:30। তো আমি 3টে থেকে ভাবছিলাম যে লাইভ স্টার্ট করব, বাট আমি না একটু ঘুমিয়ে পড়েছিলাম। তোমরা বুঝতে পারছো হয়তো আমায় দেখে যে আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো উঠে একটু ফ্রেশ হয়ে কি মনে হলো যে না, আজকে একটু লাইভে আসা যাক। তো চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে, কিন্তু তোমরা কোথায়? তাড়াতাড়ি জয়েন্ট হও। আজকেও বেশিক্ষণ থাকবো না, খুব অল্প সময়ের জন্য লাইভে এসেছি, তো বেশিক্ষণ থাকবো না লাইভে। তো তোমরাও কি আমার মতন ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ঘুমিয়ে পড়েছো? কোথায় গেলে সবাই? এর আগের দিন তোমাদের সাথে খুব একটা কথাবার্তা বলিনি, তোমরা অনেক কিছু আমাকে কোশ্চেন করেছিলে, বাট আমি সেরকম কোনো আনসার দিইনি। বাট আজকে ইচ্ছে আছে তোমাদের সাথে একটু গল্প করার, কিন্তু তোমরা কমেন্টস করতে থাকো আমাকে, আমি চেষ্টা করব তোমাদেরকে আনসার দেওয়ার। এখন অবধি একজনকেও দেখছি না, নির্ঘাত সব ঠান্ডা ওয়েদারে ঘুমিয়ে পড়েছে। কোথায় কোথায় সব কোথায়? দেখতে পাচ্ছি না কেন? আসলে এই নিয়ে তো সেকেন্ড টাইম লাইভে আসলাম, এখনো যেন আমি কনফিউজ হয়ে আছি যে ঠিকঠাক লাইভ শোটা হচ্ছে কি না, বাট হচ্ছে। দুজন আমাকে হাই লিখে পাঠিয়েছে, হাই হ্যালো।
আসো, তোমাদের সাথে একটু গল্প করি। বাইরে ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর সবাই কম্বলের নিচে আছো জানি, কম্বলের নিচেই থেকে লাইভটা দেখো আমার। কিছু জিজ্ঞেস করা থাকলে করো, আজকে তোমাদের আনসার দেব। বাট আজকে আমি কাউকে দেখতে পাচ্ছি না। আর একটা কথা বলি তোমাদেরকে, বেশ কিছুদিন ধরে মানে আজকে ধরো, হ্যাঁ, নেক্সট উইক তোমাদেরকে দারুণ দারুণ ভিডিও প্রেজেন্ট করতে চলেছি। প্রচুর শর্টস, লং ভিডিও মানে ব্লগিং ভিডিও, শর্টস, অনেক কিছু আপলোড করব, অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো কেউ কিন্তু মিস করবে না। আর যারা আমাকে নতুন দেখছো, যদি আমার ভিডিও বা আমাকে <laughs> তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারো, যাতে আমার ভিডিও তোমরা মানে ভিডিওর নোটিফিকেশান তোমরা সবার আগে পেয়ে যাবে। তো এই জন্যে কেউ কিন্তু মিস করবে না, সবাই ওয়েট করো, খুব তাড়াতাড়ি প্রচুর ভিডিও আসছে। আর ইউটিউব শর্টস, কোথায় যাচ্ছি, কি বৃত্তান্ত, সমস্ত কিছু তো দিনের দিন আপডেট পাবে। আর এখন বলে দিলে ভালো লাগবে না, এই জন্যে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকো। কই কাউকে দেখছি না কেন সেরকম ভাবে, দু একজন ছাড়া। কোথায় গেলে সব? আমি প্রথম যে লাইভটা করেছিলাম তাতে অনেকের রেসপন্স পেয়েছিলাম, বাট আজকে পাচ্ছি না।
আমি আর বেশিক্ষণ থাকবো না লাইভে, এখনই লাইভ থেকে বেরিয়ে যাব। ইচ্ছে হলো যে অনেক দিন হয়ে গেছে, তো আজকে ইচ্ছে হলো একটু লাইভ করি, তোমাদের সাথে একটু আড্ডা দিই। বাট তোমরা সবাই ঘুমিয়ে পড়েছো, এই জন্য আর আড্ডা কার সাথে দেব। আমি আরও আগে আসতাম লাইভে, বললাম না ঘুমিয়ে পড়েছিলাম, বাট এখন আমি জেগে গেছি, বাকি সব ঘুমিয়ে পড়েছে। কি করব কি করব ভাবছি লাইভ থেকে এবার বেরিয়ে যাই, আবার অন্য এক সময় আসবো, কারণ কাউকে আমি দেখতে পাচ্ছি না। তো চলো আজকের মতন টাটা, বাই বাই। আবার নেক্সট ডেতে আসবো, না নেক্সট ডে না, আসবো দেখি আবার খুব তাড়াতাড়ি লাইভে আসবো। চলো টাটা।